বিএনপি আন্দোলন করে এদেশের মাটি ও মানুষের জন্য। আমরা বারবার ফিরে স্বাধীনতা সার্বভৌমত্বকে ভালোবাসি বলে আমরা জেল খাটি, মামলা খাই, গুলি খাই। সভা শেষে আপনাদের আহ্বান করবো, সবাই আপনারা এই প্রোগ্রাম সফল করার জন্য।
প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ উপস্থিত সম্মানিত সাধারণ সম্পাদক, বিএনপি নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী। রাতের অন্ধকারে আওয়ামী যুবলীগ ছাত্রলীগের সন্ত্রাসীরা, আসসালামু আলাইকুম। আপনারা লক্ষ্য করেছেন সারা দেশে কোটা বিরোধী আন্দোলন হচ্ছে, কোটা সমর্থন জানাতেই পারে। আজকে বলতে চাই, প্রশাসনের ভাইরা যারা রয়েছেন, আপনার সন্তান।
সময় দেন, তাহলে আমি চলে যেতে পারবো। আর নাহলে পরে কিন্তু আমার এখন আমি যখন চলে যাবো তখন মনে করেন কোথায় চলে যাবো বলেন।
আপনারা কেউ হট্টগোল করবেন না। আমরা শান্তিপূর্ণভাবে কথা বলতে চাই। এখন
এই কখনো মেনে নেবে না। আজকে এই সন্ত্রাসী
সংগ্রামী সাধারণ সম্পাদক আলী আকবর তালুকদার হেলাল।
রাজনৈতিক সংঘাত সৃষ্টি করতে চায়। আমরা বিএনপি নেতৃবৃন্দ।
সেখানে বিএনপি কোনো সম্পৃক্ত নাই, কিন্তু বিএনপি নৈতিক সমর্থন দিয়েছে। এই কোটা সংস্কার আন্দোলনে বিএনপি সমর্থন দিয়েছে, ছাত্রদল সমর্থন দিয়েছে, কিন্তু তার জন্য আজকে রাতের অন্ধকারে অতর্কিত বিএনপি অফিসে হামলা করে, ভাঙচুর করে, অগ্নিসংযোগ করেছে। আমরা প্রশাসনের কাছে, জেলা প্রশাসন, পুলিশ প্রশাসনকে বলতে চাই, অবিলম্বে এই সব সন্ত্রাসীদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। বন্ধুরা আমার, এই বগুড়া মহান স্বাধীনতা যুদ্ধের ঘোষক বীর মুক্তিযোদ্ধা বীরোত্তম শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের জেলা। এই জেলা বিএনপির চেয়ারম্যান বেগম খালেদা জিয়ার জেলা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জেলা। এই জেলা বগুড়ার বিএনপির ঘাঁটি। মানুষ বিএনপিকে ভালোবাসে। আজকে বিএনপি এই লড়াই সংগ্রাম করে গণতন্ত্র পুনরুদ্ধার করতে চায়, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে চায়। আজকে বলতে চাই, আজকে প্রত্যেকটি নাগরিকের অধিকার রয়েছে, প্রত্যেকটি নাগরিক দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবেন। স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আবার রক্ত দিতে হবে। বন্ধুরা আমার, সেখানে প্রশাসন বলেন, সাধারণ নাগরিক বলেন, ছাত্র বলেন, সবাই বেরিয়ে আসবে। আজকে গণতন্ত্রকে পুনরুদ্ধার করতে হবে। তাই আমরা প্রশাসনকে বলতে চাই, অবিলম্বে এই সব সন্ত্রাসীদের গ্রেপ্তার করুন, দৃষ্টান্তমূলক শাস্তি দেন।